হামজা সাহেবের আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন, নড়াইলবাসীর পক্ষ থেকে বসেন। কুষ্টিয়ার জিনিস চলে আইছে, টেনশন আছে? বসেন। হ্যাঁ, মাহফুজ সাহেব এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, জমিদাতা, তার ছেলে মাহফুজ সাহেব 1000 টাকা নগদে করছে দান, আল্লাহ বাড়িয়ে দামান, মনের আশা পূরণ করে লক্ষ লক্ষ মালিক বানাও, কিয়ামতের ময়দানে পরিবার সহকারে আল্লাহ মাহফুজ সাহেব পরিবার সহ জান্নাত দিও। SM Hayatuzzaman, প্রধান শিক্ষক পাইলট লোহাগড়া, 5000 টাকা, জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন তোমার এই বান্দাকে কবুল করো, শিক্ষককে কবুল করো, লক্ষ লক্ষ মালিক বানাই দাও আল্লাহ। কিয়ামতের ময়দানে তোমার এই বান্দাকে হাউজ কাউসারে পানি পান করায়া পরিবার সহকারে জান্নাত দিও আল্লাহ। যারা করছে দান তাদের বাড়িয়ে দামান। বর্তবিলা জিল্লুর রহমান 5000 টাকা, জোরে বলেন মারহাবা। বর্তবিলা জিল্লুর রহমান 5000, জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন তোমার গোলাম জিল্লুর রহমান আল্লাহ কবুল করে নাও, দুনিয়াতে সম্মান ভালো লক্ষ মার্গ বানাই দাও, কিয়ামতের ময়দানে হাউজ কাউসারে পানি পান করায়া জিল্লুর পরিবার সহকারে তুমি জান্নাত দিও না, আমিন। আমার বাইরে একটু দ্রুত করেন, দ্রুত করেন। হুজুর 5000 10,000 টাকা দেওয়ার মতন আল্লাহর কোন গোলাম এই ময়দানে নয়। আমার ভাইয়েরা, আল্লাহর কোন গোলাম থাকলে নগদ বাকিতে একটু লেগে দিয়ে যান, প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাব। আপনাদের মেহমান চলে আসছে ভাইয়ের আমার, সময় নষ্ট করবো না, অল্প সময়ের ভিতরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার সম্মানিত ভাইয়ের আমার, ও কাশীপুরের ভাইয়েরা, নড়াইলের ভাইয়ের আমার, আল্লাহর নবীর ঘরে জন্য তিনখানা মাদ্রাসা। রসুল বলেছেন এতিমের মাথার উপরে হাত বোলায় দাও, এতিমের হাসি আল্লাহর কাছে অনেক দামি, কোটি কোটি টাকা সম্পদের চেয়েও দামি। আমার ভাইয়েরা, এই মাদ্রাসায় আপনার 5000, 2000, 1000 টাকাও যদি আপনি দিয়ে যান বা যান, আপনার সম্পদ আপনি এক বস্তা দুই বস্তা দিতে পারেন, সিমেন্ট দিতে পারেন। হুজুর আল্লাহ তোমার এক গোলাম 500 টাকা দান করেছে, নাম কি? সামদিয়া দয়রা। আমার আল্লাহ তোমার এই গোলামকে কবুল করাও, দুনিয়াতে সম্মান বাড়াও, লক্ষ লক্ষ মালিক বানাও, কিয়ামতের ময়দানে হাউজ কাউসারে পানি পান করাইয়া পরিবার সহকারে তুমি জান্নাত দিও না, আমিন। আমার বাইরে একটু দ্রুত করে, দ্রুত করে, মেহমান চলে আসছে, টেনশন আছে? আর আপনাদের টেনশন আছে? কোনো টেনশন নাই, সারা রাত ওয়াজ হবে, কথা ঠিকই না? হ্যাঁ, কিছুক্ষণ পরে হুজুর মোনাজাত করে চলে যাবে, আপনারা বসে থাকবেন। জিকির করুন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা
দিয়েছেন। এখন আমাদের কাঙ্ক্ষিত সেই মুফাসসিরে কোরআন, সারা বিশ্বের নন্দিত মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আমির হামজার মুখ থেকে আলোচনা শুনবো। তার আগে বিনীতভাবে অনুরোধ করছি প্রিয় ভাইরা, অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনারা একটু স্থির হয়ে বসুন, কোরআনের আলোচনা শুনুন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে তাফসীর পেশ করবেন আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আমির হামজা, হযরত মাওলানা মুফতি আমির হামজা।